ছোট গাভী তো ভাগ করেছিলাম, এখন তো পেঁপে গাছটাও ভাগ করা দরকার। পেঁপে তো পেকে সব গলে গলে পড়ে যাচ্ছে, তাই বলছিলাম আর দেরি না করে পেঁপে গাছটাও দুই ভাইয়ের মাঝে ভাগ করে নেই। তুই তো এর আগের বার গরুর মাথার দিক দিয়ে নিয়ে ঠকেছিলি, তাই আমি বলছিলাম এবার না হয় তুই আগার দিক দিয়ে না নিয়ে তুই এবার গোড়ার দিক দিয়ে নে।
ঠিক আছে দাদা, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে, এর ব্যতিক্রম কিছুই হবে না, আমি এতে রাজি আছি।
জানি জানি, তুই তো আমার একমাত্র আদরের ছোট ভাই, তাই না? তোকে তো আমি আর ইচ্ছা করে ঠকাতে পারি না, কারণ তুই হলি আমার সবচেয়ে প্রিয় একজন ভাই। কারণ তোর আমার প্রতি খুবই আস্থা আছে যে আমি বড় ভাই হয়ে তোকে কখনো ঠকাতে পারি না। তুই আমার প্রতি সবসময় আস্থা রাখবি, তাহলে দেখবি তুই অনেক ভবিষ্যতে অনেক বড় স্বপ্ন দেখতে পারবি এবং তোর জীবনও অনেক উজ্জ্বল হয়ে থাকবে।
আজকে যেহেতু আমার পালা, তাই দ্রুত গিয়ে দুধ দুয়ে আনি, নয়তো বড় দাদা গিয়ে আবার দুধ দুয়ে ফেলবে। বাহ, আজকে তো খুব দুধ পেয়েছি, অনেক বেশি দুধ পেয়েছি। আজকে যদি বড়দা নিতে আসে না, তাহলে তাকে আমি ছুরি মারব। মদনদা, মদনদা, শুনেছি তুমি নাকি দুধ দিয়ে চা বিক্রি করো। আমি তো কখনো তোমার হাতে চা খাইনি, তো আজকে কি আমাকে একটা চা খাওয়াবে তুমি? তাহলে দাও তো।
হ্যাঁ রে ছোট, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। আমি গরুর দুধ ছাড়া কখনোই চা বিক্রি করি না। এই জন্য আশপাশের দোকানদার থেকে আমার গরুর দুধের চা খুব স্বাদ হয় এবং সুস্বাদুও বেশি। তাই গ্রামের সকল মানুষ আমার এখানেই চা খেতে আসে।
মদনদা, তোমার চা বেশ মজা, তাই আমি ভাবছি আগামীকাল আমার দুধ বিক্রি না করে তোমার দোকানেই আমি দিয়ে যাব। আরেকটি কথা, যদি বড়দা আগামীকাল দুধ দেখে যদি জিজ্ঞেস করে যে দুধ কোথা থেকে পেলে, তাহলে বলবে যে টাকা দিয়ে কিনে রেখেছ।
এই ছোট, ছোট, এ ছোট।
চাচা, ঘরে আসুন, আমি ঘরে বসে আছি।
হ্যাঁ রে ছোট, ঘরেই আসছি, তুই তোর জায়গায় বসে থাক।
চাচা, হঠাৎ কি মনে করে আবার আসা হলো? কোনো গুরুত্বপূর্ণ বিষয় কি না?
আমি শুনতে পেয়েছি তোমার বড় দাদা নাকি তোমাকে পেঁপে গাছের গোড়ার অংশ দিয়েছে, আর সে নিয়েছে পেঁপে গাছের আগার অংশ। তা কি সত্যি? আমি কি ঠিকই শুনেছি? কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বড় দাদা আমাকে আদর করে নিচের অংশটুকু দিয়ে সে উপরের অংশটুকু নিয়েছে, এটাই সত্য।
আরে বোকা, সে তো তোমাকে ভাই মনে করে না, তাহলে সে তোমাকে কোত্থেকে আদর করবে? সে নিজের জন্য ভালো ভাগটা রাখে, আর তুমি বোকা ভেবে, তোমাকে বলদ ভেবে সে তোমাকে মন্দ ভাগটা দেয়। সে নিজের জন্য সেটা রাখে না। ঘোড়া দিয়ে তুমি কি করবে? সে প্রতিদিন এক বল করে পেঁপে পারে আগা থেকে, তুমি সেটা বুঝো?
তাহলে এবার কি করব? ওইবার না হয় একটা বুদ্ধি খুঁজে পেয়েছিলাম, এবার তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
আরে বোকা, সব উপায় আমার কাছে আছে, কোনো উপায় আমার কাছে নেই এমন হয় না। সকলেই আমার কাছ থেকে সমস্যার সমাধান খুঁজে নেয়। তুমি আমার ভাতিজা হয়েও সমস্যা সমাধান করতে পারো না। এবারও তোমাকে যেভাবে বুদ্ধি দিয়ে দিব সেভাবেই কাজ করবে। কাছে এসো, শোনো মনোযোগ দিয়ে। কি বুঝলে? যেভাবে বললাম ঠিক সেভাবেই কাজ করো। আশা করি এবারও তুমি সফল হবে এবং তোমার ন্যায্য অধিকার তুমি ফিরে পাবে। তবে সাবধান, তোমার বড় দাদা সে এবারও যেন টের না পায় এবং আমি যে তোমাকে এই বুদ্ধি শিখিয়ে দেই সেটাও যেন সে কোনোভাবে না জানতে পারে।
আহা হা হা, গাভীর দুধের টাকা দিয়ে বাড়ি বানিয়েছি, আর পেঁপে বিক্রি করে করে সেই টাকা দিয়ে ভালো ভালো খাবার খাচ্ছি। আহ, কতই না মজা, যদি আর কিছুদিন এভাবে পার করা যায়।
ছোট, ও ছোট বাবা, ছোট ওঠ, দেখ কে এসেছি, আমি তোর মা। ওঠ বাবা, ওঠ, দ্রুত ওঠ, আমার সময় নেই, আমার আবার যেতে হবে। ওঠ বাবা।
মা, মা, তুমি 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 চলে যাওয়ার পর থেকে মা আমার না খুবই কষ্ট হচ্ছে গো মা। তুমি কিভাবে আমাকে রেখে চলে গেলে গো মা? তুমি যাওয়ার পর থেকে দাদা আমাকে খুব কষ্ট দিচ্ছে গো মা, খুব কষ্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি চলে যাওয়ার পর থেকে আমার ছোটর খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। তাই আমি তোমাকে বলে যাই, তোমার বড় চাচা যা যা বলবে তুমি তাই তাই করবে।
আচ্ছা মা, মানুষ মারা গেলে কি তারা আবার ফিরে আসতে পারে? তুমি কিভাবে ফিরে আসলে? মানুষ মারা গেলে না তারা আর কখনো ফিরে আসতে পারে না, তারা একেবারেই দুনিয়া থেকে চলে যায়। তাহলে তুমি কি করে আমার সাথে দেখা করার জন্য আসলে, একটু বলবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, মানুষ মারা গেলে কখনো আর ফিরে আসতে পারে না। আমি ফিরে আসতে পেরেছি কারণ এটা কার্টুন গল্প, কার্টুন গল্পর মধ্যে ফিরে আসা যায়, কিন্তু বাস্তবে ফিরে আসা যায় না।
মা, তুমি আমার জন্য কোনো দুশ্চিন্তা করো না, আমি যেভাবে আছি খুব ভালো আছি। এবং মদনদা চা বিক্রি করে যে, তিনি এবং বড় চাচা আমাকে খুব যত্ন করে। যদিও বড় দাদা আমাকে একটুকু যত্ন করে না, সে নিয়ে তোমার ভাবতে হবে না।
ঠিক আছে বাবা, তুমি ভালো থেকো। এবং আমার চলে যাওয়ার সময় হয়েছে, আমি চলে যাচ্ছি। আমার জন্য দোয়া করো, আমি যেন ভালোভাবে থাকতে পারি। বিদায়, আল্লাহ হাফেজ।
মা, তুমি কেন চলে গেলে মা? আবারও আমাকে ফেলে তুমি চলে গেলে।
বেশ ভালো পেঁপে হয়েছে তো। বাবা যদি আরেকটা গাছ রেখে যেত তাহলে হয়তো আরেকটা গাছ পেতাম। এত একটা ছোট গাছে এত পেঁপে ধরে, বাপ রে বাপ! না না, ছোটকে কোনোভাবেই দেখানো যাবে না। যাই দ্রুত বাজারে নিয়ে বিক্রি করে ফেলি। কই বাজারে তো আজকে কোনো লোকই দেখা যাচ্ছে না। কোনো লোকই কি আজকে বাজার করতে আসবে না? তাদের কপাল মন্দ? না না না, আমার কপাল মন্দ। এতগুলা পেঁপে গাছ থেকে পারলাম, একটা হতভাগাও আসলো না আজকে বাজারে। আমার পেঁপেগুলা আজকে কি করব? এতগুলা পেঁপে কি বাড়িতে আবার এত কষ্ট করে নিয়ে যাওয়া যায়?
আরে এ তো দেখি মাস্টার, আজকে কি একটা পেঁপেও সে বিক্রি করতে পারলো না? ঠিকই আছে, অতি লোভে তাঁতি নষ্ট হয়, কথায় আছে না।
যাকরে বাবা, দীর্ঘ এক মাস পর পেঁপে গাছে উঠলাম। আজকে পেঁপেগুলো অনেক বড় বড় এবং পেকেও গিয়েছে, তাই দেরি না করে বাজারে নিয়ে বিক্রি করে দেই। আর নয়তো ওই দিক দিয়ে ছোট এসে আবার ভাগ যেতে পারে। যাই, দ্রুত চলে যাই।
মনে হচ্ছে বড়দা পেঁপে গাছে উঠেছে। যাই, এখনই সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। নিজের পাওনা নিজেরই আদায় করে নিতে হবে। আজকে বড় দাদাকে মজা বোঝাবো। ছোট ভাইয়ের সাথে প্রতারণা এর ফল কি হয় তুমি আজকে খুব হাড়ে হাড়ে টের পাবে। গাছের গোড়া আর রাখবো না, গাছের গোড়া আর রাখবো না, যেই গাছ ফল দেয় না সেই গাছ আমি কেটে ফেলবো।
আরে আরে, এ ছোট, তুই কি করছিস? এ তুই কি করছিস? আমি গাছ থেকে পড়ে যাব তো। পড়লে কি আমি বাঁচবো? মরে যাব তো। আর কাটিস নে, আর কাটিস নে।
হ্যাঁ হ্যাঁ, আমার গাছের গোড়া আমি যা ইচ্ছা তাই করব, তুমি বাধা দেওয়ার কে? তুমি যখন গাছের আগা থেকে ফল পাড়ো, আমি কি তোমাকে কখনো বাধা দেই? তাহলে তুমি কেন আমাকে বাধা দিচ্ছ? আমি যা ইচ্ছা তাই করব আমার গাছের গোড়ায়।
আদরের ভাই আমার, পাগলামি করিস নে। বড় ভাই একটা না হয় ভুল করে ফেলেছি, তাই বলে কি বড় ভাইকে ক্ষমা করা যায় না? তুই তো আমার একমাত্র আদরের ছোট ভাই, সেজন্য আমি বুঝতে পেরেছি তোর সব দুঃখ আমি বুঝি। তোকে কথা দিলাম, আজ থেকে পেঁপের অর্ধেক ভাগ তোকেও আমি দিব।
সত্যি বলছো তো? পেঁপের অর্ধেক বাঘ আমাকে দিবে? না হয় কিন্তু এই যে কোপ দিলাম।
হ্যাঁ রে হ্যাঁ, সত্যি বলছি, আজ থেকে পেঁপের অর্ধেক ভাগ তোকেও আমি দিব। কোপ দিস নে আদরের ছোট ভাই আমার।
না না, শুধু পেঁপের অর্ধেক ভাগ দিলেই হবে না, সকাল বিকাল পেঁপে গাছের গোড়ায় তোমাকে নিয়মিত পানিও দিতে হবে এবং আমাকে কথা দিতে হবে সামনে থেকে কখনো আর আমাকে কোনো বিষয়ে ঠকাবে না।
হ্যাঁ রে হ্যাঁ, কথা দিলাম, তুই যা বলবি তাই হবে। আজকের পর থেকে প্রতিদিন সকাল বিকাল আমিও গাছের গোড়ায় পানি দিব এবং সামনে থেকে কোনো বিষয় যদি ভাগ করি তাহলে দুই ভাইয়ের মাঝে সমান সমান ভাগ করব। তোকে কোনো কাজেই আমি ঠকাবো না, তুই আমার প্রতি আস্থা রাখ, তোকে আমি কথা দিলাম।
কিরে ছোট, বুদ্ধিটা কেমন দিয়েছিলাম, এবারও ফলাফল পেলে তো?
হ্যাঁ চাচা হ্যাঁ, আপনি বলে কথা, আপনি বুদ্ধি দিবেন আর সেই বুদ্ধি কাজ হবে না তা তো হতেই পারে না।
সাব্বাস বেটা, সাব্বাস, তুমি দেখি দিন দিন খুবই চালাক হয়ে যাচ্ছ। তাতে অসুবিধা নেই, কিন্তু তোমাকে আমি যেভাবেই কাজ করতে বলি না কেন সেভাবেই তুমি কাজ করে যাবা, তাহলে এর ভালো ফলাফল তুমি পাবা। এবং সামনে যত ভাগাভাগির কাজ হবে তাও কিন্তু আমাকে জানাবা, সেখানেও আমি তোমাকে বুদ্ধি শিখিয়ে দিব।